আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম যে ব্লগ ভিডিও করব, তো চিন্তা ভাবনা শেষ, ব্লগ ভিডিও বানানো শুরু। তো ব্লগ ভিডিওতে থাকবে আমি সারাদিন কি কি করি সেই সব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমি এখন এসেছি দাদুকে ভুট্টা দিতে। এই যে দাদু, দাদু ভুট্টা লাগবে বললো, তো আমি ছুটে চলে এসলাম ভুট্টা দিতে।
নিব তো।
দাদু কেমন আছো বলো?
ভালো নয়, খালি বাকি দোকানে।
কেন গো দোকানে খালি বাকি?
ও
তো এত টাকা পয়সা তোমার কি খাবে বলো?
না না, মাল দোকানে সব পড়ে আছে, দোকানে দশ হাজার পনেরো হাজার দু লাখ টাকা পড়ে আছে।
এই যে ভুট্টা, ভুট্টা খালি হয়ে গেলে তারপরে চলে যাবো, আর একটা কাজ আছে। গতকাল সন্ধ্যার সময় আমার কাছে একটা ফোন আসে, ফোনটা ছিল রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টার থেকে। তো তারা বলে যে কি একটা সমস্যা হয়ে গেছে, তার জন্য শোরুমে দেখা করতে হবে। তো আমি উনিশ তারিখে গাড়ি সার্ভিসিং করি আর আজকে হচ্ছে ছয় তারিখ, অনেকদিন হয়ে গেল। তো জানি না কি সমস্যা হয়েছে, তো সমস্যাটা তোমাদেরকে দেখাবো। আমার মনে হয় সার্ভিস করার সময় কোনো একটা পার্টস পাল্টিয়েছে, সে পার্টসটা বিল ওঠাতে মনে নাই, সেটাই বলার জন্য হয়তো ফোনটা করেছিল, তার জন্য দেখা করতে বলছে। চলো দেখতে থাকো। ভাই আর হালাত দেখো আর কি অবস্থা। আমি সবসময় গাড়ি পরিষ্কারই রাখি, কালকে রাত্রিবেলায় চালের তলায় রেখেছিলাম যে বাঁশের ঘুণ পড়েছে। তো চলো আগে একে পরিষ্কার করে নিই। देखो भाई क्या चकाचक कर रही है, वाह। এই রেডি হয়ে গেল, এবার আমি গোসল টুসল করে রেডি হব। इसका লুক চেক করো ভাই। চলো इसका এর আওয়াজ শুনবো, চলো। হুম করেছো। ধুক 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 ধুক। ব্যাকলাইট হচ্ছে। আমরা এখন আছি পাম্পের কাছাকাছি, তো পাম্প এখন তেল ভরতে যাব, তো রিয়াল দিয়ে তেল ভরবো। এই যে দেখো পাম্প ইন্ডিয়ান অয়েল। এই টাকা দেওয়ার পরে কি রিয়াকশন আসে তোমরা দেখতে থাকো। চলো চলবে না, চলবে না। আজ আমি ভুল করে মানে অন্য অন্য কান্ট্রিতে চলে এসেছি।
এবিএস রিলে স্পিড সেন্সর, এই পাঁচটার দাম উঠেছিল না, ওই জন্য আবার ডাকা। তারটা হচ্ছে এ তারটা।
তুমি ডোম করে সাথে এখানে।